আছে। সময় এন সমান 6 বছর। এখানে কোনো মূলধন আবার মুনাফা মূলধনে দ্বিগুণ হয়, তাহলে ধরি মূলধন পি সমান এক্স টাকা। তাহলে মুনাফা মূলধনে দ্বিগুণ হলে মুনাফা মূলধন পাবো, মুনাফা মূলধন এ সমান দ্বিগুণ, তাহলে 2x টাকা। তাহলে মুনাফা মূলধন 2x এবং মূলধন এক্স টাকা হলে এখান থেকে আমি মুনাফা বের করতে পারবো। অতএব মুনাফা আই সমান এ মাইনাস পি, তাহলে এর মান ছিল 2x বিয়োগ এক্স, পি এর মান ছিল এক্স টাকা, তাহলে 2x থেকে এক্স বাদ দিলে এক্স টাকা। এখানে সময়, মূলধন, মুনাফা সবগুলো যদি আমি পাই তাহলে এখান থেকে মুনাফার হার সহজে বের করতে পারবো। তাহলে আমরা জানি আই সমান PRN বা PRN সমান আই, বা যেহেতু আর আমি বের করতে চাই তাহলে আরকে বাম দিকে রাখলাম এবং পি এবং এনকে ডান পাশে পার করে দিব, তাহলে PN। এই আর এর নিচে মনে মনে একটা 100 ছিল নিচে, অর্থাৎ ভাগাকারে, তাহলে ওই পারে গেলে গুণ 100। এখন মান বসাবো, আই এর মান হলো এক্স গুণন 100, পি এর মানও এক্স গুণন এন এর মান 6, তাহলে এই এক্স এক্স কাটা, 100কে 6 দ্বারা ভাগ দিলে 16.666 তিনবার নিলাম। এখন বলেছে সেই হারে, তাহলে হার কি পাইলাম, অতএব মুনাফার হার আর সমান 16.666 টাকা। সেই হার মুনাফায় 4 বছরে কত টাকা, 4 বছরে মুনাফা মূলধনে 2500 টাকা হবে। তাহলে সময় এন সমান 4 বছর। আর মুনাফা মূলধন এ সমান 2050 টাকা। আসল কত হবে বের করতে বলেছে। তাহলে আমরা জানি এ সমান পি ইন্টু 1 যোগ আর এন, এইটা হলো 2 নাম্বার সূত্র। আমি পি এর মান বের করতে চাই, তাহলে বাম দিকে নেব পিকে, পি 1 যোগ আর এন সমান এ, বা পি 1 যোগ আর এর মান 16.666 ভাগ 100 গুণন এন এর মান দেখো এখানে 4 ছিল, ব্র্যাকেট ক্লোজ, 2000 সমান 2050, বা পি 1 যোগ এইটুকু হিসাব করলে 0.666 পাই সমান 2050। তোমরা এটা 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 ক্যালকুলেটরে গুণ দিবা, ভাগ 100 দিবা, তাহলে এটা পাবা। তাহলে বা পি ইন্টু 1.666, এই দুটা যোগ দিয়ে লিখলাম, সমান 2050। এখন দেখো পি এর সঙ্গে এই 1.66 ব্র্যাকেট দেওয়া আছে মানে গুণ ছিল, তাহলে এটাকে যদি আমি ডান পাশে দিই তাহলে ভাগ হবে, বা পি সমান 2050 ভাগ 0.666, বা পি সমান ক্যালকুলেটরে যদি 2050কে 1.66 দ্বারা ভাগ দাও তাহলে 1230 টাকা আসবে। তাহলে অতএব আমরা লিখতে পারি আসল পি সমান 1230 টাকা। এটাই আনসার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকো।